প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 16 June 2025 এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর যা রয়েছে, তাপপ্রবাহ অনেক জায়গা থেকে প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে আর সারাদিনে, এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অব্যাহত থাকবে, অর্থাৎ বর্ষার যে মূল বৃষ্টি সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে। এছাড়াও বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আসার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে মোটামুটিভাবে সক্রিয়তা বৃদ্ধি করেছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। লঘু চাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় আজ 16 জুন ভোর থেকে মোটামুটি সারাদিনে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই সমস্ত বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, পাবনা, ফেনী, পটুয়াখালী জেলা সহ খুলনা বিভাগ ও রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চলের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা অনেক জায়গা থেকেই প্রশমিত হবে বলে মনে করা হচ্ছে। আগামীকাল 17 জুন একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী থেকে অতি ভারী বর্ষণও কোনো কোনো জায়গায় হতে পারে। তাপমাত্রা অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। 18 জুন একই রকম পরিস্থিতি থাকবে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বর্ষণ অনেক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণ 19 জুন পর্যন্ত জারি থাকবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও তার পরবর্তী সময়েও বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গায় কীরকম বৃষ্টি হতে পারে সরাসরি আমরা ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব। এছাড়াও বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত কবে নাগাদ কীরকম আসতে পারে সেটাও আমরা দেখে নেব। তো এই মুহূর্তের যে পরিস্থিতি রয়েছে সেখান থেকে যা জানা যাচ্ছে, আজ 16 জুন মোটামুটি ভোরের দিকটায় যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে বোদা এই সমস্ত জায়গায়। এছাড়া ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় যেমন নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এবং এদিকটায় বিশ্বম্ভরপুর, ছটকবাজার, সিলেট বিভাগের সিলেট, জয়ন্তিয়াপুর, চরখাই, জকিগঞ্জ, মৌলভীবাজারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালাগঞ্জ, জগন্নাথপুর, বড়লেখা, কুলাউড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। এছাড়া বরিশাল বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ মধ্যরাত থেকে ভোরের মধ্যে।
পরবর্তী সময়ে ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ তারপরে সকাল থেকে দুপুরের মধ্যে যদি দেখা যায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং এদিকটায় দেবীগঞ্জ, বোদা এই সমস্ত জায়গায়। পরবর্তী সময়ে যদি দেখা যায় ঘূর্ণাবর্ত কিন্তু মোটামুটি 16 তারিখের মধ্যে ঘূর্ণাবর্ত একটি বিরাজমান থাকবে, ঘূর্ণাবর্ত একটা অবস্থান করবে। এদিকে বরিশাল, খুলনা বিভাগের ওপরে এর বিস্তৃতি থাকবে। এই ঘূর্ণাবর্তের কারণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের বিশেষ করে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, কালাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা বিভাগের এবং ঢাকা, এদিকে কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, মহেশখালী এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত। এছাড়া রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত আজ 16 জুন দুপুর থেকে দুপুরের দিকটায় হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া এবং এদিকটায় পাবনা, খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, এছাড়াও মাগুরা, বালিয়াকান্দি, শিবালয়া, এদিকটায় নাগরপুর, বনস্থলী এই সমস্ত জায়গায় এবং অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এছাড়াও আশেপাশে মোংলা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতও হতে পারে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে। চট্টগ্রাম বিভাগের এদিকটায় দীঘিনালা, খাগড়াছড়ি, লাংডু এবং বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ বিভাগের প্রায় সমগ্র ময়মনসিংহ বিভাগের সমস্ত জেলাতে এবং সিলেট বিভাগের সিলেট সহ এদিকে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা এই সমস্ত জায়গায়, চরখাই এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া বরিশাল, খুলনা বিভাগেও বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। প্রায় সমস্ত বিভাগেই মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে মোটামুটি সন্ধ্যা থেকে। আর 16 জুন সন্ধ্যার পর থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় সমস্ত বিভাগেই থাকছে। পরবর্তী সময়ে রাতের দিকে সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে মোটামুটি রাত 8টার পর 8টা থেকে মধ্যরাতের সময়কালের মধ্যে জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, চারখাই, সিলেট, চটকবাজার এবং ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, বানিয়াচং, নেত্রকোনা, ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ী, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, এদিকে বাহাদুরাবাদ, চর রাজীবপুর, চিলমারি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় রাতের দিকে যদি দেখা যায়, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা সহ এদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল 17ই জুন থেকে বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে সমস্ত বিভাগেই ঘূর্ণাবর্তের কারণে এবং মৌসুমি বায়ুর প্রভাবে মৌসুমি বায়ুর সক্রিয়তা অনেকটাই বৃদ্ধি পাবে। কাল 17ই জুন সারাদিনে বিভিন্ন বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী যে পূর্বাভাস রয়েছে, সেই পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তটি 18-19 তারিখ পর্যন্ত বাংলাদেশের স্থলভাগে বিরাজমান থাকবে এবং এর কারণে একটানা বৃষ্টিপাত কিন্তু 19-20 তারিখ পর্যন্ত চলবে। পরবর্তী সময়ে যদি দেখা যায় 22-23 তারিখ নাগাদ বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে এবং নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবেও একটানা বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। তার পরবর্তী সময়ে আগামী 29 তারিখের মধ্যে যদি দেখা যায় আরও একটি ঘূর্ণাবর্ত বাংলাদেশে এসে প্রবেশ করবে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কারণে উত্তর বঙ্গোপসাগরে এক নাগাড়ে গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু তৈরি হবে। আমরা যদি বৃষ্টিপাতের পরিস্থিতি দেখে নিই তাহলে যা দেখা যাচ্ছে আগামী মোটামুটি 5 দিন, আজ 16ই জুন, আজ থেকে শুরু করে আগামী 5 দিনের মধ্যে অর্থাৎ 21শে জুন পর্যন্ত সময়কালের মধ্যে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত যেসব বিভাগে সব থেকে বেশি হবে আগামী 5 দিনের মধ্যে রংপুর বিভাগে প্রায় 200 মিলিমিটারের পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগে 100 থেকে 190 থেকে 200 মিলিমিটার, সিলেট বিভাগে প্রায় 212 মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত, চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী সহ এই সমস্ত জায়গায় প্রায় 200, 250 থেকে 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগেও যথেষ্ট বৃষ্টিপাত হবে 150 মিলিমিটার। অর্থাৎ সমস্ত বিভাগেই কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও অনেক জায়গায় হতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।